হ্যালো এভরিওয়ান, আইসল্যান্ডের নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাই। আইসল্যান্ডে আজকে আমাদের সপ্তম দিন। খুব সকাল সকাল আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের প্রথম গন্তব্যস্থল সেলেজালাফসে। ওয়াটারফলটি এর আগে আমরা দুইবার দেখেছিলাম, দুপুরের সময় আর গোধূলি লগ্নে। কিন্তু আজকে সকালবেলায় এর আর একটা রূপ আমরা চাক্ষুষ করলাম। ওয়াটারফলসটির ব্যাপারে আমি অলরেডি আমার আগের দুটো ব্লগে বলেছি। ওয়াটারফলসটিকে আমরা তিন দিন তিন রকম সময় দেখেছিলাম। তার মধ্যে সব থেকে যেটা আমাদের ভালো লেগেছে সেটা হলো গোধূলির সময়, মানে সূর্যাস্তের সময়। আগের দুদিন আমরা ওয়াটারফলসটির পেছনের দিকে গেলেও একদম ঘুরে আমরা নামিনি, কারণ ভিজে যাবার ভয়। আজকে আমরা ঠিক করেই গেছিলাম, আজকে কিন্তু আমরা পুরো ঘুরে ভিজতে হলেও ভিজে নামব। নামার রাস্তাটা কিন্তু খুবই স্লিপারি। ওঠার দিকে রাস্তাটাতে যেমনি সিঁড়ি ছিল, কিন্তু নামার দিকে রাস্তায় কোনো সিঁড়ি নেই। আমাদের পরবর্তী গন্তব্যস্থল হলো স্কোগাফস। পৃথিবীর সুন্দর ওয়াটারফলসগুলোর মধ্যে একটি হলো স্কোগাফস।
এই ওয়াটারফলটিতে আমরা আগেও একদিনকে এসেছিলাম। সেই দিনকে আমরা একদম ওয়াটারফলটির কাছে অবধি গিয়েছিলাম, কিন্তু আজকে আমরা যাব এই ওয়াটারফলটির শীর্ষে, যেটা যেতে হলে আমাদেরকে পাঁচশো সাতাশখানা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে। দু হাজার তেরো সালে মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র থর the dark world মুভিটির কিছু দৃশ্যের শ্যুট এখানে হয়েছিল। আবার গেম অফ থ্রোনসের শেষ সিজনের কিছু দৃশ্যের শ্যুটও কিন্তু এখানেই করা হয়েছিল। বলিউডের জনপ্রিয় গান গেরুয়ারও কিছু দৃশ্য কিন্তু এখানেই শ্যুট করা হয়েছিল। এই ওয়াটারফলসটির শীর্ষে উঠতে আমাদের প্রায় পনেরো থেকে সতেরো মিনিট মতন সময় লেগেছিল। ওপরে ওঠার পর যখন ওপর থেকে ডাবল রেনবো দেখতে পেলাম, তখন কিন্তু আমাদের সব কষ্টগুলো ভুলে গেলাম। কিংবদন্তি অনুসারে বহুকাল আগে প্রাসি নামে একজন জলদস্যু আসে। সে তার সাথে প্রচুর ধন সম্পত্তি জাহাজ বোঝাই করে নিয়ে আসে। সেই সকল ধনসম্পত্তিগুলোই নাকি এই স্ক্যাগাফসের পেছনে ছোট কোনো একটা গুহাতে লুকিয়ে রাখে। তারপর থেকে অনেকেই চেষ্টা করেছিলেন সেই সব ধনসম্পত্তিগুলো উদ্ধার করার, কিন্তু ব্যর্থ হয়। এবার আমরা পৌঁছে গেছি আমাদের পরবর্তী গন্তব্যস্থল ব্ল্যাক স্যান্ড বিচ। আইসল্যান্ডের সব থেকে ডেঞ্জারাস বিচ বলা হয় এই বিচটাকে, কারণ এই বিচের জলের স্রোতের টান খুব বেশি। বিচটিতে ঢোকার আগের মুহূর্তেই ট্রাফিক লাইটের মতন তিনটি লাইট আছে। রেড হলে আর বিচে যাওয়া যাবে না। আমরা যখন পৌঁছেছিলাম তখন ছিল ইয়েলো লাইট। পৃথিবীতে খুব অল্প কিছু দেশ আছে যেখানে ব্ল্যাক স্যান্ড বিচ দেখতে পাওয়া যায়, কিন্তু আইসল্যান্ড সেই সব দেশগুলোকে ছাপিয়ে গেছে। আইসল্যান্ড মানে ব্ল্যাক স্যান্ড বিচ।
দক্ষিণ আইসল্যান্ডের ভিকের মার্ডাল গ্রামের কাছেই এই বিচটি অবস্থিত। উনিশশো একানব্বই সালে বিশ্বের দশটি সবচেয়ে সুন্দর নন ট্রপিক্যাল বিচগুলোর মধ্যে এটিকে একটি স্থান দেওয়া হয়েছে। এই জায়গাটিকে আশা করি আপনারা সবাই চিনতে পারছেন। হ্যাঁ, এখানেই কিন্তু গেরুয়া গানটির কিছু দৃশ্যের শ্যুট করা হয়েছিল। বলা হয়ে থাকে সমুদ্রের ঢেউগুলো নাকি সুদূর অ্যান্টার্কটিকা থেকে আসে। একটা বোটে করে আপনি যদি সোজা এগিয়ে যান তাহলে আপনি নাকি Antarctica পৌঁছে যাবেন।
This is the Dead Sea. People died in there. Bye. Look at this I made.
এবার আমরা এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্যস্থল D C three plane crash, যেটা কিনা সকল ভারতীয়দের কাছে খুব একটা জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এই যে শাটেল বাসগুলো, এগুলো এখান থেকে তিরিশ মিনিট অন্তর পাওয়া যায়। আবার পায়ে হেঁটেও যাওয়া যায়, তাতে কিন্তু সময় লাগে চল্লিশ থেকে ষাট মিনিট মতন। বাসটা দেখতে কিন্তু বড়ই অদ্ভুত। এই বাসে ওঠার পরে কিন্তু আপনি টিকিট কাটতে পারবেন। আমরা পৌঁছে গেছি সেই জনপ্রিয় শুটিং স্পটে। এই ক্র্যাশ সাইটটিতেই কিন্তু গেরুয়া সংটির শ্যুট করা হয়েছিল। এমনকি দু হাজার পনেরো সালে জাস্টিন বিবারের I will show you music ভিডিওটাতেও কিন্তু এই ক্র্যাশ সাইটটি দেখানো হয়েছিল।
এগিয়ে আসো আসো।
উনিশশো তিয়াত্তর সালে ইউএস নেভির C one one seven cargo প্লেনটি যখন আইসল্যান্ডের উপর দিয়ে উড়ে যাচ্ছিল, তখনই ওয়েদার হঠাৎ খারাপ হওয়াতে প্লেনটি দুটো ইঞ্জিনই প্রায় জমে গিয়েছিল। প্লেনে সাতজন মতন ছিল। তখন পাইলট আর কোথায় প্লেনটি ল্যান্ড করবে বুঝে উঠতে না পেরে সমুদ্রের পাড়ে এই ব্ল্যাক স্যান্ড বিচটি দেখতে পায় এবং সেখানেই সফলভাবে প্লেনটি ল্যান্ড করা এবং প্লেনের ভেতরকার সাতজনই ভয়কে জয় করে বেঁচে গিয়েছিল এবং কোনো ক্ষতিও হয়নি তাদের। সম্পূর্ণ সুস্থভাবে তাদেরকে পরবর্তী দিনকে উদ্ধার করা হয়েছিল। পরবর্তী সময় ইউএস নেভি প্লেনটির দরকারি যন্ত্রাংশ বের করে নিয়ে প্লেনটিকে এখানে রেখেই চলে যায়।
Hi.
আমরা এগিয়ে চলেছি এবার আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আইসল্যান্ডে আমরা অনেকগুলো গ্লেশিয়ারের কথা শুনেছি, এখন তার মধ্যেই একটা হলো গিয়ে সোলহেইমাজোকুল গ্লেশিয়ার। গাড়ি থেকে নেমে কিছুটা হাঁটার পরই চোখে পড়ল সাদা লেয়ারে ঢাকা বরফের চাদর। এটাই হলো সেই গ্লেশিয়ারটা। সোলহেইমাজোকুল হলো দক্ষিণ আইসল্যান্ডের একটি হিমবাহ। বৃহত্তর মির্দাসকোলের হিমবাহের অংশ এটি। আগেকার দিনে লোকেরা জঙ্গলে যেত শিকার করতে, আর আমরা জল থেকে বরফ শিকার করছি।
আপনার ফার্স্ট প্রাইজ পেয়ে কেমন লাগছে দিদিমণি?
ভীষণ ভালো, thank you, thank you, thank you.
অগ্ন্যুৎপাতের কারণেই এখানে এই লেকটির সৃষ্টি হয়েছে। এখান থেকে হাইকিং করা যায়, এমনকি হাইকিং করার সকল জিনিস এখানে রেন্টেও পাওয়া যায়। জায়গাটি ছিল ভারী অপূর্ব, কিন্তু গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে প্রতি বছর হিমবাহটির থেকে প্রায় দুশো ফুট করে বরফ গলে যাচ্ছে। এটাও সম্ভব যে দেশের অনেক হিমবাহ আগামী শতাব্দীর মধ্যে বিলুপ্ত হয়ে যাবে। আজকে আর আমরা হাইকিংয়ে যাইনি, আমরা আজকে বসে প্রকৃতির এই অপূর্ব রূপ উপভোগ করতে থাকলাম। এবার আমাদের হোটেলে ফেরার পালা। আজ তাহলে এত অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।